তার জন্য এই সংসারের মধ্যে ব্রজবাসীদের প্রেমকে শ্রেষ্ঠ প্রেম বলা হয়েছে ব্রজবাসীদের উপরে সংসারে দ্বিতীয় আর কোন প্রেম নেই ব্রজ প্রেম হলো শ্রেষ্ঠ প্রেম প্রেম সব হলো তার জন্য আজ পর্যন্ত সমস্ত সব দেবতা শুধু একটি বাঞ্ছা করে কি যদি কখন দিন কোন রূপে আমরা ব্রজে যদি একটু জন্ম গ্রহণ করতে বৃন্দাবনে কি ব্রজের প্রেম বৃন্দাবনে জন্ম না পেলে জীবনে বুঝতে পারবে না রাধারানীর করুণা কি রাধারানীর কৃপা কি আর শ্যামসুন্দরের প্রাপ্তির যে মহিমাটা কি গোবিন্দের যে মধুরিমা কি সেটা ব্রজপ্রেম না হলে ব্রজবাসীর কৃপা না হলে ব্রজ গোপীদের কৃপা না হলে কখনো বুঝতে যদি গৌর না হইত কেমনে হইত কেমনে ধরিতাম সেই রাধারও মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো মহাপ্রভু এখানে রাধা প্রেম জগৎকে জানাতে এসেছে কৃষ্ণের প্রতি রাধারানীর প্রেম কি গোপীদের প্রেম কি ভাব কি সেটা জগৎকে জানাতে এসেছে ব্রজবাসীরা কেন রাধে রাধে বলে কেন কি গোবিন্দ একমাত্র রাধা নাম শুনলে মন প্রাণ দিয়ে তাকে একদম আপন করে নেয় কৃষ্ণ নাম পছন্দ নেই তুমি তার সামনে যদি কৃষ্ণ কৃষ্ণ বলো তাতে খুশি হয় না এই সুখদেব প্রভু রাধারানীর ক্রীড়া শুকো ছিলেন ক্রীড়া মানে ঘরের মধ্যে যে টিয়া পাখি পোষে না মানুষ রাধারানীর পোষা টিয়া ছিলেন ক্রীড়া শুকো শ্রী বৃষভানুযায় পবিত্র চঞ্চু প্রিয় পোষা টিয়া ছিল এই যে সামনে বসে আছে প্রেম সে বলো রাধারানী সবসময় তাকে কৃষ্ণ নাম শেখাতেন রাধারানী কি শেখাতেন কৃষ্ণ রানী কৃষ্ণ বলো কৃষ্ণ বলো কৃষ্ণ বলো কৃষ্ণ বল শুকক্ষী যখন কৃষ্ণ কৃষ্ণ বলতো টিয়া তুমি যা শেখাবে তাই বলবে যা শেখাবে তাকে শেখাচ্ছে কৃষ্ণ বলো কৃষ্ণম্বাদ কৃষ্ণমৃষ্ণমৃষ্ণ বলো কৃষ্ণ বলো কৃষ্ণ পক্ষী কৃষ্ণ কৃষ্ণ বলে কৃষ্ণ কৃষ্ণ রাধারানী আনন্দে তাকে ধরে একদম তার ঠোঁট গুলোকে চুমু খায় পবিত্র চঞ্চু প্রিয় চুম্বনেন তার সেই পবিত্র চঞ্চু চঞ্চু মানে ঠোঁট আমাদের যেটাকে বলে সেই টিয়া রাধারানী ধরে চুমু খায় আহা কি সৌভাগ্য সেই শুকপক্ষীর সাক্ষাৎ করুণাময়ী সরকার সাক্ষাৎ বিশ্বভানু নন্দিনীর অধরামৃত রস তিনি পান করছেন আর সেই শুকপক্ষী উড়তে উড়তে যখন গোবিন্দের কাছে চলে যায় নন্দগ্রামের মধ্যে গিয়ে যখন বসে ঠাকুরের কাছে গিয়ে সেখানে ওই কৃষ্ণ কৃষ্ণ বলে ওই যে অভ্যাস হয়ে গেছে কৃষ্ণ কৃষ্ণ বলার তো গোবিন্দের কাছে গিয়ে কৃষ্ণ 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 বলে ভগবান সেই শুকপক্ষীকে ধরে কোলে বসায় বসে বলে শুক মা মাবদ। রাধে তিবদ রাধে তিবদ কৃষ্ণকৃষ্ণ বলো না তাহলে বলে রাধা রাধা বলো রাধা রাধা বলো সুখপক্ষী বলে রাধা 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 শুনে গোবিন্দ কি করেন গোবিন্দ সঙ্গে সঙ্গে একদম আনন্দে সেটাকে ধরে তার ঠোঁট গুলোকে আবার চুমু খায় দেখুন বর্ষানায় যাচ্ছে বর্ষানায় গিয়ে রাধারানীর অধরামৃত পান করছেন আর নন্দগ্রামে আসছেন নন্দগ্রামে এসে গোবিন্দের অধরা অমৃত পান করছেন এই সংসারের মধ্যে এমন সৌভাগ্যবান দ্বিতীয় আর কেউ আবার যখন উড়ে রাধারানীর কাছে আসে ওই রাধা রাধা অভ্যাস হয়ে গেছে এখন বলে রাধা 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 রাধারানী সঙ্গে সঙ্গে সুখপক্ষীকে ধরে সুক রাধেতি তি কৃষ্ণে তিবদ কৃষ্ণে তি রাধা রাধা বলো না কেন রাধা রানীকে রাধা রাধা প্রিয় নয় রাধা রানীকে কৃষ্ণ কৃষ্ণ প্রিয় আবার যখন কৃষ্ণ নাম করে রাধারানী আবার জড়িয়ে ধরে গোবিন্দের কাছে যায় সেখানে গিয়ে রাধা রাধা বলে গোবিন্দ জড়িয়ে ধরেন সেই ক্রীড়া শুক শ্রী বৃষভানুজায়া সেই ক্রীড়া শুকুই কিন্তু পরবর্তীকালে শ্রী সুখদেব গোস্বামী হয়ে অবতরিত হলেন আর রাধা গোবিন্দের কৃপা পেয়ে অধরামৃত পেই তিনি এত মধুর ভাগবত সমস্ত জগৎকে দিয়ে গেলেন ব্রজবাসীরা রাধে রাধে কেন বলে কেন কি গোবিন্দের যদি তুমি প্রিয় হতে চাও যদি কৃষ্ণের ভালোবাসা পেতে চাও যদি গোবিন্দের কাছে যেতে চাও যদি তুমি গোবিন্দের আপন হতে চাও তাহলে তোমাকে কি বলতে হবে বলো আমাকে আজকে একজন ভক্ত বলছিল মহারাজ আমাদের ঘরে একজন সাধু এসেছে আমি ওনাকে প্রণাম করলাম প্রণাম করে রাধে রাধে বলেছি উনি আমার গেছে রাধে রাধে বলছো তোমার পাপ হবে তোমার এই হবে সেই হবে মানে যে রকম বলছে বুঝে যাবে যে রাধা রানী তাকে তিরস্কার করে নিজের অন্তর থেকেই একদম বাইরে বের করে দিয়েছে যার অন্তরে রাধারানীর প্রেম নেই সে গোবিন্দকে সাত জন্মেও পেতে পারবে রাখবে ভগবান বলেছেন ত্রৈলোক্যে পৃথিবী ধন্য বৃন্দাবনমপুরী তিন লোকের মধ্যে পৃথিবী ধন্য আর পৃথিবীর মধ্যে বৃন্দাবন ধন্য আর বৃন্দাবনের মধ্যে বলে তত্রাপি গোপিকা তার মধ্যে গোপীগণ ধন্য আর গোপীগণের মধ্যে বলে রাধা ভেধা তার মধ্যে শ্রী রাধারানী হলেন ধন্য ভগবানের সবথেকে প্রিয় হলেন শ্রী রাধা বল তার রাধা নামের মহিমা কি কেউ জানো রাধা নামের মহিমা কি জানতে চাও কে কে জানতে চায় এত করে আচ্ছা প্রেম উপস্থিত হয়েছে খুব সুন্দর সেই সাধুকে স্বাগত অর্থ বৈভব যশ সম্পত্তি সব কিছু আছে সেই গৃহস্থের কাছে কিন্তু তার ছেলেটি কখনো ভুলেও ভগবানের নাম নেয় ঠাকুর নাম ঠাকুর সেবা এগুলো কিছু পছন্দ করে না বন্ধু বান্ধব নিয়ে সাংসারিক সুখ উপভোগ এগুলোর মধ্যে সবসময় মেতে থাকে সেই গৃহস্থ পরম ভক্ত সাধুর কাছে বললেন মহারাজ আমার একটি দুঃখ আছে কি আমি ঠাকুর সেবা ছাড়া থাকতে পারি না কিন্তু আমার ঘরে আমার সন্তান আমার পুত্র সে ভুলেও কখনো ঠাকুর নামও নেয় কি করা যায় বলো সাধু বললেন আচ্ছা ঠিক আছে একবার আমার কাছে নিয়ে আসো পুত্রকে কাছে নিয়ে এসেছেন বাবা বললেন প্রণাম দণ্ডবোধ করো বাবা বলেছে বলে প্রণাম দণ্ডবোধ করে নিল সাধু বললেন রাধে রাধে বলো রাধে রাধে তখন সেই ছেলে বলেছে রাধে রাধে বলে কি হবে আমার রাধে রাধে বলে কি হবে বলে রাধে রাধে বললেই কিন্তু তোমার সব কিছু হয়ে যাবে আচ্ছা কি আছে এই রাধে রাধে নামের মধ্যে চিন্তা না সময় আসলে তুমি তার অর্থ আপনি বুঝে সাধু বলে দিয়ে গেছে কিন্তু মাঝে মাঝে ওর মনের মধ্যে এটাই আসে রাধে রাধে কেন বলতে বললো আমাকে এই রাধা নামের মধ্যে এমন কি আছে রাধে রাধের মধ্যে কি আছে দেখতে দেখতে জীবন পেরিয়ে গেল বৃদ্ধ হয়েছে মৃত্যু হয়ে গেল যখন মৃত্যু হয়েছে কোন পুণ্য তো করেনি জীবনে সবসময় খালি মহারাজ আড্ডা বাজি বন্ধু বান্ধব নিয়ে যা হয় সব মোজ এগুলো করে গেছে কত রকমের অপরাধ ইত্যাদি করেছে নরকে গেছে যখন নরকে গেছে ধর্মরাজ এবার চিত্রগুপ্তকে বললেন ভাই দেখো হিসাব কিতাব হিসাব কিতাব দেখা আরম্ভ করেছে মহারাজ জীবনভর তো এই পাপই কোনো পুণ্য করেনি সব পাপ কর্মই করে গেছে করেছে আমিষ ভক্ষণ করেছে মুদিরাও পান করেছে কত রকমের কত অপরাধ করেছে কিন্তু হ্যাঁ সে একবার কোন সাধুর কথা শুনে রাধে রাধে বলেছিল। ওই যে সাধু বলেছিলেন রাধে রাধে বলো ও কি বলেছে বলে রাধে রাধে বলে কি হবে রাধে রাধে বলে কি হবে ওই যে রাধে রাধে বলেনি কিন্তু উল্টো প্রশ্ন করতে গিয়ে তো মুখ থেকে রাধে রাধে বেরিয়েছে বলে রাধে রাধে বলে কি হবে ওই যে মুখ থেকে রাধে রাধে বেরিয়েছে ওইটারই কিছু প্রতাপ আছে ধর্মরাজ বললেন তাহলে ওই রাধে রাধের কি পুণ্য আছে তার কি প্রতাপ আছে সেই পুণ্যের কি ফল চিত্রগুপ্ত বলছেন প্রভু সে তো আমিও হিসাব লাগাতে পারছি না রাম নামের ফল কৃষ্ণ নামের ফল এগুলোর তো হিসাব আমার কাছে আছে কিন্তু রাধে রাধের কি ফল সেটা তো আমিও এখনো পর্যন্ত জানি না আমিও তার হিসাব লাগাতে পারছি না এই রাধে রাধে আর কি ফল ধর্মরাজ যমরাজ বললেন তাহলে এখন এটার উত্তর কে দিতে পারবে বলে হ্যাঁ নিশ্চয়ই তাহলে এটার উত্তর দেবরাজ ইন্দ্র দিতে পারবে তো দেবতাদের রাজা আমার থেকে বেশি তার মধ্যে জ্ঞান রয়েছে চলি তার কাছে এখন সঙ্গে মহারাজ সেই ব্যক্তিকে নিয়ে যাচ্ছেন বলে চল ভাই ইন্দ্রের কাছে সেখানে গিয়ে জানা হোক যে রাধে রাধের ফল কি রাধা নামের কি ফল কি মহিমা সে বলতে দেখো আমি এইভাবে যাবো না তোমরা আমাকে টেনে ছেঁচড়ে নিয়ে যাবে আমি এভাবে যাব না শত হলেও আমি ভুল করেই হোক রাধে রাধে তো বলেছি তোমরা যখন তার ফলই জানো না তাহলে আমাকে সসম্মানে যেতে হবে ধর্মরাজ বললেন আচ্ছা ভাই কিভাবে যাবি বলে নিজের ঘাড়ে বসিয়ে নিয়ে যেতে হবে মহারাজ ধর্মরাজ তো এখন একটা চক্রে ফেসে গেছে কেন যিনি স্বয়ং ধর্মদণ্ডের অধিকারী তিনি উত্তর দিতে পারছেন না ঠিক আছে ভাই গাড়ে বসিয়ে নিয়ে গেলেন দেবরাজ ইন্দ্রের কাছে এসে যখন উপস্থিত হয়েছে ধর্মরাজকে দেখে ইন্দ্র চিন্তিত হয়ে গেলেন ধর্মরাজ ঘাড়ে বসিয়ে কাউকে নিয়ে আসছে এটা কে নিশ্চয়ই কোনো মহাপুরুষ হবে ইন্দ্র সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে গেছে প্রণাম করছে কে এই মহাপুরুষ বলে আর বলো না কে মহাপুরুষ কেন বলে কোনো সময় ভুল করে সে রাধে রাধে বলে ফেলেছিল তা সেই রাধে রাধের যে কি ফল সেটা আমি বুঝতে পারছি না তাই তোমার কাছে এসেছি দেবরাজ একটু তুমি বলো এই রাধে রাধের ফল কি দেবরাজ তো চমকে গেছে রাধে রাধের কি ফল সে তো আমিও জানি না রাধে রাধে বললে কি মহিমা তার কি ফল সে তো আমিও জানি না কি বলছো দেবরাজ তুমিও জানো না তাহলে এটা কে বলতে পারবে বলে হ্যাঁ নিশ্চয়ই তাহলে দেবাদিদেব মহাদেব বলতে পারবেন চলো লেগেছে সঙ্গে সঙ্গে তাহলে আমাকে ঘরে বসিয়ে নিয়ে যেত দেবরাজ তো এবার ভালোই মহারাজ ফেসে গেছে আচ্ছা ঠিক আছে বেটা বসো দুইজন মিলে মহারাজ নিয়ে চলছে দেবাদে মহাদেবের কাছে গিয়ে উপস্থিত মহাদেব যখনই দেখছেন ধর্মরাজ আর দেবরাজ এসে উপস্থিত ঘাড়ের উপরে মহারাজ কে বসে আছে এটা নিশ্চয়ই কোনো মহাপুরুষ হবে মহাদেব উঠে দাঁড়িয়ে গেছেন কেই মহাপুরুষ দেবরাজ বলছে আর বলেন নাই কে কোন মহাপুরুষ কেন কি হয়েছে বলে ভুল করে একবার নাকি রাধে রাধে বলে দিয়েছিল তা সেই রাধে রাধে এর কি ফল একটা ধর্মরাজও বলতে পারেননি আমিও বলতে পারিনি তাই আপনার কাছে এসেছি কৃপা করে আপনি বলুন এটার কি ফল তাকে তার কি ফল দেওয়া যায় মহাদেব তো শুনে মহাদেবও চমকে গেছে মহাদেব বলছেন কি বলছো রাধে রাধে ফল কি রাধা নামের মহিমা কি সে তো ঠিক ঠিক আমিও জানি না তাহলে এখন কি হবে নিশ্চয়ই তাহলে পরম পিতা ব্রহ্মা বলতে পারেন চলো ব্রহ্মার কাছে মহাদেব যখনই দনজনকে নিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে মহাদেবকে বললেন এইভাবে নয় তাহলে বলে তিনজনকে ঘাড়ে নিতে হবে এখন তো তিনজন মহারাজ নিয়ে চলছেন ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হয়েছে ব্রহ্মা যখনই দেখলো ধর্মরাজ দেবরাজ মহাদেব তিনজন এই বেটা ঘাড়ের মধ্যে নিশ্চয়ই কোনো বিশেষ ব্যক্তি ব্রহ্মা সঙ্গে সঙ্গে আরে আসো আসো কে মহাপুরুষ বলে আর বলেন না কোন মহাপুরুষ কি হয়েছে বলে আপনার কাছে আমরা একটি জিজ্ঞাসা নিয়ে এসেছি হে পরম পিতা কি বলে এই ব্যক্তি নিজের জীবনে একবার ভুল করে রাধে রাধে বলে ফেলেছিল তা সেই রাধা নামের মহিমা কি তার ফল কি এটা ঠিক ঠিক করে আমরা কেউ বুঝতে পারছি না তার ফল একে কি দেওয়া যায় ব্রহ্মা বললেন কি বলছো তোমরা রাধা নামের ফল কি রাধা নামের মহিমা কি সে তো ঠিক ঠিক আমিও জানি না তাহলে এখন কি হবে চলো সাক্ষাৎ কাছে কেন হলেন রাধাপতি তিনি বলতে পারবেন যে রাধা নামের মহিমা রাধা নামের ফল কি ব্রহ্মা বলেন চলো যখনই ব্রহ্মা চলতে লেগেছে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি বলছে তুমিও আসুন চারজন মিলে মহারাজ একদম ফার্স্ট ক্লাস বসিয়ে নিয়ে যাচ্ছে ভগবান শ্রী হরির কাছে গিয়ে উপস্থিত হয়েছেন যখনই গোবিন্দের কাছে এসে উপস্থিত হয়েছে ভগবান চারজনকে দেখলেন ভগবান হাসছেন কি হয়েছে বলে প্রভু আপনার কাছে আমরা বিশেষ একটি জিনিস জানতে এসেছি কি বলে এই যে দেখছেন মহাপুরুষ ভগবান বলেন হ্যাঁ বুঝতে পারছি কিছু বিশেষ তো আছে তোমরা চারজন মিলে ঘাড়ে করে নিয়ে এসছো তাঁদের বয়ে নিয়ে এসেছো তাহলে নিশ্চয়ই কিছু না কিছু তো বিশেষ হবে বলো কি জানতে চাও বলে প্রভু আর আমরা কি বলবো আপনি এর কাছে জিজ্ঞাসা করুন ভগবান বললেন আচ্ছা ঠিক আছে আসো ঠাকুরের কাছে এসেছে ভগবানকে প্রণাম করলেন ভগবান বললেন কি জানতে চাও বলে প্রভু এই রাধে রাধের মহিমা কি রাধে রাধের ফল কি ব্রহ্মা বললেন প্রভু আমরা এখনো পর্যন্ত কেউ এটার উত্তর দিতে পারিনি না ধর্মরাজ না দেবরাজ না মহাদেব না আমি সে জীবনে একবার কোন সময় ভুল করে রাধে রাধে বলে ফেলেছিল তাই রাধে রাধে বলার ফল কি রাধা নামের মহিমা কি আমরা কেউ আর বুঝে উঠতে পারছি না তাই আমরা আপনার কাছে এসেছি এবার আপনিই বলুন ভগবান তার দিকে তাকিয়েছে বলে তুমি কিছু বুঝতে পেরেছ এতক্ষণে যে রাধা রামের ফল কি রাধা নামের মহিমা কি বলে প্রভু এখনো বুঝতে পারলাম বলে এখনো বুঝতে পারি বলে না বলে আর কি চাই বোঝার জন্য বলে প্রভু এখনো ঠিক মতন বুঝতে পারছি না আরে তুমি একবার ভুল করে রাধে রাধে বলে সজা ডাইরেক্ট আমার কাছে পৌঁছে গেলে এর থেকে বড় ফল রাধা নামের আর কি হতে পারে বলি এ রাধা রানী বিচার করে দেখো জন্ম জন্মান্তর পেরিয়ে যায় শুধু গোবিন্দের কাছে যাওয়ার জন্য আর একবার রাধা নাম নিয়ে সোজা ঠাকুরের কোলে উঠে বসে গেছে এর থেকে বড় রাধা নামের মহিমা আর কি হতে পারে তার জন্য যখনই সময় পাবে যতক্ষণ সময় পাবে রাধা রানীকে স্মরণ করবে প্রেম সে বলো